কালার ইউজ করতেছে না, খুবই অর্গানিক।
আমার এখানে বটি কাবাব, রেশমি কাবাব, বটভুনা, চিকেন শাহি কোরমা, আপাতত এগুলোই আছে। ইনশাল্লাহ সামনে আরো অনেক কিছু থাকবে
চিকেন বডি কাবাবটা ট্রাই করতে চাচ্ছিলাম।
ইনশাল্লাহ। ভাইয়া ওয়েট করেন, সবাই পাবেন। বাসায় বসে থেকে লাভ নেই ভাইয়া। আর এখনকার যুগে পড়াশোনা করে একটা জব পাওয়াটা কিন্তু অনেক টাফ। তাই চিন্তা করলাম যে কেন নিজে উদ্যোগী হই। এই উদ্যোগটা নেওয়া, যে যার যেটা গুণ আছে খাবারটা ভালো রান্না করতে পারি, বাসায় সবাই বলে, তার জন্য চিন্তা করলাম আচ্ছা এটাই কাজে লাগাই। ফার্স্ট অফ অল মূলধন নিয়ে বাধার সম্মুখীন হয়েছিলাম, তারপর ফ্যামিলি অনেক সাপোর্ট করছে, তারপর এখান থেকে উঠে আসলাম। আসার পরে জায়গা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। এখানে বসা বা এই দোকানদারি করা সবার পক্ষে কিন্তু সম্ভব হয় না, সবার কাছে অনেক কৈফতদারি করা লাগে। তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, সবার ফুল সাপোর্ট পাইতেছি। এই যে আশেপাশে দোকানদাররা সবাই অনেক সাপোর্টেড। তোমরা উদ্যোগী হও, বাসায় বসে থেকো না, শুধু খাবারের বিজনেসই করতে হবে এমন কোনো কথা নেই, আর অনেক কিছু আছে। সাহসী হও, আত্মবিশ্বাসী হও, মাঠে নামো,
সফলতা আসবে।
অবশ্যই আসবে, সফলতা আসবে ভাই। যারা কষ্ট করে পরিশ্রম করে তাদের জন্য সফলতা সারা জীবন থাকবে, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ আল্লাহ তো সাথে আছে। হ্যাঁ, আমার খাবার মেনুর প্রাইস বটি কাবাব হচ্ছে সিঙ্গেল বটি কাবাব শিক একটা হচ্ছে 70 টাকা, আর লুচি সহ হচ্ছে 80 টাকা। এমনি পার পিস লুচি 10 টাকা করে পড়ে, তো প্লেটারে 10 টাকা ডিসকাউন্ট পড়ে স্টুডেন্ট ভাইয়াদের জন্য, বা যারা ভাইয়ারা এটাই নেন আপনারা।
কমপ্লিট আমাদেরটা।
হ্যাঁ হ্যাঁ, একটা বলছিল আর অর্ডার আছে।
যে আপু অনেক কষ্ট করে বানিয়েছে আমাদের জন্য, ট্রাই করে দেখি।
এই যে বসেন ভাইয়ারা কাবাব খান, ঘরোয়া খাবার খেলে এই পাশে উইদাউট এনি ফুড কালার।
না, টেস্ট অনেক সুন্দর আছে। আর এখানে সবচেয়ে স্পেশাল একটা জিনিস হচ্ছে এই খাবারগুলোতে কোনো ফুড কালার ইউজ করা হয় না, একদম অর্গানিক। আপনি নির্দ্বিধায় খেতে পারবেন। আর যারা স্টুডেন্ট আছে আমাদের মতো, তারা আসলে 10% ডিসকাউন্ট পাবে আপুর কাছে।
তো আজকে আমরা চলে এসেছি TSC-তে আপুর chicken boti kabab খাওয়ার জন্য। তো আপু আমাদেরকে এখনই জিনিসটা বানিয়ে দিয়েছে, তো আমরা খেয়ে একটু দেখবো যে অ্যাকচুয়ালি আজকের এই বডি কাবাবটা, আপুর যে বডি কাবাবটা ছিল টেস্টটা কেমন। অসাধারণ।
এখানে আছে হচ্ছে আপনার এই যে kababটা, এটা এখান থেকে সরাসরি আপনাদের সামনে kababটা তৈরি করে দেবে। সাথে হচ্ছে লুচি, আপনার হোমমেড বলা যায়, যেহেতু আপু এটাতে কোনো প্রকার কালার ইউজ করতেছে না, খুবই অর্গানিক। এবং ভাজা পোড়ার যে তেলটা, এটা উনি ইউজ করে না, প্রত্যেকদিন পার ডে যে তেলটা ইউজ করে আর কি উনি, বাকি তেলটা উনি ইউজ করে না। তো বডি kababটা যদি আপনারা টিসি দেশে না খান, আপনারা এই স্বাদটাই বুঝতে পারবেন না। তো আপনারা এই স্বাদটা নিতে হলে অবশ্যই আপুর কিচেনে আসতে হবে এবং আপনাদের সামনে উনি খাবারগুলো তৈরি করে দিবে এবং আপনারা উপভোগ করতে পারবেন।